এটা তোমার চোদ্দো হাজার টাকা করে।
এটা অনলি চোদ্দো হাজার টাকায় পড়ে যাবে।
মানে বর্তমান বাজারে একটা ভালো সাইকেলের দামই চোদ্দো হাজার টাকা, তো সেই সেম বাজেটে এখানে হন্ডার একটা ভালো মাইলেজের বাইক পাওয়া যাচ্ছে। সো আজ আমরা বেরিয়ে পড়েছি হাসনাবাদ থেকে মাত্র মিনিট তিরিশেকের দূরত্বে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। এই কাটাখালী ব্রিজের শেষ প্রান্তেই শাহরুখদার দোকান। তো প্রথমে এসে ওনার সঙ্গে দেখা করলাম। দাদার কাছে মোটামুটি সব রকম রেঞ্জের বাইকের কালেকশনস আছে। তো আমরা আর একদম সময় নষ্ট না করে দাদার কালেকশনসগুলো দেখে নেব। তাহলে আমরা একেবারে লো বাজেট থেকে শুরু করি।
সিবি শাইন আছে, হ্যাঁ, দু হাজার ষোলোর মডেল,
হন্ডা সিবি শাইন ষোলো model,
thirty five thousand যাবে price.
price thirty five thousand around চলে আসবে। আর আপনারা যারা আসবেন এখানে এলে দাদার সঙ্গে আরও মানে একটু কম্প্রোমাইজ করে সেটা কথা বলে নেওয়া যাবে।
একটু কম্প্রোমাইজ তো অবশ্যই হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই হবে, সেটা বুঝতে পারছেন। আচ্ছা, নেক্সট আছে গ্ল্যামার।
যেমনটা গ্ল্যামার আছে, দু হাজার তেরো মডেল আছে, এর প্রাইস আছে তোমার ছত্রিশ হাজার টাকায় ফিক্সড।
হুম, দু হাজার তেরো মডেল, ছত্রিশ হাজার টাকা অনলি। দেখুন গ্ল্যামারের কন্ডিশনও খুব ভালোই আছে, টায়ার ফায়ার নিউ আছে, সব সমস্যা নেই।
পিছনের টায়ার ফায়ারগুলো পুরো নিউ আছে,
টিউবলেস টায়ার এটা, পেছনেরটা টিউবলেস হবে, সামনেরটা হ্যাঁ পেছনেরটা রিপেয়ার করে নতুন করে লাগান।
পিছনেরটা টিউবলেস নতুন করে লাগানো।
তারপর এটা গ্ল্যামার আছে,
এটা হচ্ছে গ্ল্যামার, এটা হচ্ছে দু হাজার পনেরো পনেরো মডেল আছে, ডিশ আছে,
পনেরো সালের মডেল, ডিশ আছে, ফ্রন্টটা ডিশ আছে,
এটা তোমার চল্লিশ হাজার আছে।
অ্যারাউন্ড চল্লিশ হাজার চলে আসে। ওকে, তারপর এটা
এটা আছে তোমার দু হাজার পনেরো সিবি শাইন,
ওই যে পনেরো সিবি শাইন,
এই হচ্ছে দুটো টায়ার টিউবলেস করে নতুন লাগানো আর ব্যাটারিও নতুন লাগানো। এটা তোমার দাম পড়বে থার্টি ফোর থাউজেন্ড।
হ্যাঁ যেহেতু ব্যাটারি লাগানো নতুন না সব, তারও টিউবলেস করা।
ব্যাটারি আর দুটো টায়ার টিউবলেস করা, দুটো নিউ আছে।
ওকে, নিউ কন্ডিশন। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে
একটু তেল সার্ভিস যাদের লাগবে একটু কম তেল সার্ভিসের জন্য এই গাড়িটা আছে।
হ্যাঁ এর তেল সার্ভিস ভালো আছে। প্ল্যাটিনা দেখতে পাচ্ছ,
প্লাটিনা আছে, এটা দু হাজার বারো কি তেরোর মডেল আছে, তোমার প্রাইস পড়বে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড
হ্যাঁ মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। আর এর তেল সার্ভিসও কিন্তু মারাত্মক, মানে sixty Plus sixty up চলে যাবে।
sixty up.
আর কন্ডিশনও মোটামুটি মিড কন্ডিশন, হ্যাঁ সেলফ ফেলফ সব রানিং আছে।
Condition ভালো, সেলফ হেল্প সব রানিং আছে। সামনের টায়ারটাও নতুন পাবে, পিছনের টায়ারটা মিডিয়াম কন্ডিশন আছে।
হ্যাঁ টায়ারও টায়ারও ঠিক আছে। মানে কত এটা চলে আসবে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা চলে আসবে। এটা হচ্ছে Platina, হুম Platina Platina self self star ইয়ে আছে তাই না?
Platina self model, হুম সেলফ আছে, হ্যাঁ সেলফ।
হুম সেলফ ওকে আছে। ওকে, তারপর
ইয়ামা ওয়াইজেডার আছে, এটা তোমার পড়বে টোয়েন্টি থ্রি থাউজেন্ড, তেইশ হাজার টাকা।
হুম তেইশ হাজার টাকা। এটা একটু
সেলফের গাড়ি, সেলফ সব রানিং আছে, অনলি সেলফ।
সেলফও রানিং আছে এটা না?
হ্যাঁ কিক নেই, পুরো শুধু সেলফ ব্রেক।
হুম আচ্ছা আচ্ছা, গাড়ি তো ঠিক থাকে না।
না থাক না,
হুম যাই হোক, এটা তাহলে twenty three thousand.
three Thousand. হ্যাঁ,
ওকে, তারপর সব থেকে কম যেটা আছে, সব থেকে কম বাজেটে একটা
সব থেকে কম বাজেটে একটাই আছে, আর দুটো বেরিয়ে গেছে আপাতত, এই Hero Honda Splendor plus.
Splendor, এগুলো যাদের বাজেট একেবারে লো কিন্তু, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Budget একেবারে লো, ব্যবসা টবসার ক্ষেত্রে চলে। এটা আমার চোদ্দো হাজার টাকা করে।
এটা অনলি চোদ্দো হাজার টাকায় পড়ে যাবে। মানে এটা
এই রিসেন্টলি ন হাজার টাকার কাজ করানো আছে বাইক, ইঞ্জিন ফিঞ্জিন করে আদার্স, এই সামনের ফ্রন্ট মাডগার্ড, হেডলাইট, এই সাইড কভার, টেল প্যানেল এগুলো সব নতুন লাগানো।
হুম এগুলো সব নতুন লাগানো, উনি সব উনি নিজেই মিস্ত্রি যেহেতু সব ঠিক করে রেখেছেন।
হ্যাঁ, এই চেন কভার এগুলো সব নতুন লাগানো।
তো এখন একটা সাইকেলের দামই চোদ্দো হাজার টাকা মোটামুটি চলে আসে।
এগুলো যারা ব্যবসার পারপাসে ইউজ করতে চান তাদের জন্য বেস্ট বাইক হবে। এরপর আমরা যদি আরেকটু বাজেট বাড়াই তাহলে এই বাইকগুলো চলে আসবে।
C T hundred B S six model, দু হাজার একুশ সালের মডেল আছে, তিন বছর বয়স মাত্র, ন হাজার চলেছে, ন হাজার সামথিং গাড়ি চলা।
ওকে,
তোমার এর প্রাইস পড়বে forty eight thousand.
প্রাইস কত আছে? Forty eight thousand only.
Next আছে Pulsar one thirty five,
আচ্ছা, ওয়ান থার্টি আছে এখানে একটা
ডব্লিউ বাইশ নাম্বার, লোকাল ভেহিকেলসের গাড়ি আছে এটা। এটা তোমার অ্যারাউন্ড টোয়েন্টি এইট থাউজেন্ড ধরো।
টোয়েন্টি এইট থাউজেন্ড চলে আসবে।
হুম,
One thirty five L S,
local ভেহিকেলসের number, দুটো টায়ার, ব্যাটারি সব একদম পুরো মিন কন্ডিশন।
local vehicles number আছে। ওকে, আচ্ছা, সেলফ হেল্প সব ওকে।
আর মেন সেলফ সব প্রত্যেক গাড়ি এখানে মানে কাজ করিয়ে দেওয়া হয়, সমস্যা নেই।
ওকে, হুম হুম ওয়ান থার্টি ফাইভ
এরপর এখানে আছে দুটো বর্তমান বাজারের মোস্ট ডিমান্ডেড বাইক, যেটা হলো সুপার স্প্লেন্ডার।
বলুন নাকি বিএস ফোরের ইঞ্জিন আছে, আঠেরো সালের গাড়ি,
সুপার বিএস ফোর আছে, দু হাজার আঠারো সালের গাড়ি আছে। এটার প্রাইস পড়বে তোমার ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা।
ফিফটি থ্রি তিপ্পান্ন হাজার টাকা পড়বে। কন্ডিশনও পুরো ওকে আছে, দেখতে পাচ্ছেন।
পুরো ওকে, দুটো টায়ার রিপ্লেস করা নতুন করে।
টায়ারও টিউবলেস করা আছে। তারপরে আরেকটা সুপার Splendor আছে।
এটা হচ্ছে B S three model Hero Super Splendor, এটা তোমার পড়বে ফোরটি টু থাউজেন্ড।
হুম,
সুপার স্প্লেন্ডারের মার্কেট ডিমান্ড আপনারা হয়তো জানেনই। তো এরপর আমরা যদি আরেকটু বাজেট বাড়িয়ে নিই তাহলে এই বাইকগুলো চলে আসবে।
ওকে, তো এটা কি মডেল আছে দাদা কেটিএম এর?
এটা কেটিএম আরসি টু হান্ড্রেড আছে, টু থাউজেন্ড সিক্সটি মডেল।
আচ্ছা, দু হাজার ষোলো সালে।
হ্যাঁ, এতে গাড়িতে এক্সট্রা হচ্ছে তোমার মানে আলাদা করে এই পেন্ট টেন্টগুলো করা, তারপরে হচ্ছে এক্সট্রা টায়ার, ব্যাটারি, মানে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার অ্যাক্সেস লাগানো আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো এক্সট্রা লাগানো আছে। হ্যাঁ, ষোলোর মডেল,
আর দু হাজার ষোলোর মডেল আছে এটা, এটার প্রাইস আছে eighty five thousand।
price eighty five thousand. Okay, আচ্ছা, বুলেটটা
বসিরহাট ভেহিকেলসের না নাম্বার আছে ডব্লিউ বাইশ, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, সমস্যা নেই।
ডব্লিউ বাইশ নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে। আচ্ছা, এরপর নেক্সট মডেল আছে রয়্যাল এনফিল্ডের
Royal Enfield Thunderbird
Thunderbird. হ্যাঁ,
two thousand eighteen last model,
Thunderbird two thousand thirty three fifty.
three fifty,
হ্যাঁ, কত সালে মডেলটা?
এটা দু হাজার আঠারো লাস্ট মডেল আছে।
ওকে,
দুটো চাকা টিউবলেস করা আছে, অ্যালয় হুইল লাগানো আছে, এক্সট্রা ফিটিংস এগুলো করা, এক্সট্রা লাগানো।
এগুলো এক্সট্রা লাগানো। হ্যাঁ হ্যাঁ,
এর দাম আছে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম আছে রয়্যাল এনফিল্ড।
পরে আছে এটা আরটিআর আছে, হ্যাঁ forty one six,
R T R four V one sixty B S four model আছে, দু হাজার কুড়ির মডেল।
হ্যাঁ
পুরো একদম গাড়ি টোটালি মিন কন্ডিশনে, কোথাও কোনো মানে মরিচা জং কোথাও কিছু নেই, কোথাও কোনো, পুরো একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে তোমার sixty eight thousand. R T R one sixty four V two thousand nineteen model আছে।
ঠিক। R T R one sixty four V আছে, হ্যাঁ উনিশ সালের মডেল।
এর প্রাইস আছে তোমার রিং গার্ড সব এক্সট্রা এগুলো লাগানো আছে।
ওকে,
আর টায়ার ফায়ার বোথ টায়ার একদম পুরো নিউ কন্ডিশন আছে।
হুম
এর দাম পড়বে তোমার হচ্ছে fifty four thousand।
Fifty four thousand. আর দাদা এমনিতে এমনি মোটর মেকানিক, উনি নিজেই, হ্যাঁ নিজে সার্ভিসিং পুরো কমপ্লিট করে দেবে, সমস্যা নেই।
হুম অবশ্যই প্রত্যেক গাড়ির সার্ভিসিং সব কমপ্লিট করা আছে, পার্টস এ টু জেড।
আপনারা যারা আসবেন এখানে দাদার কাছ থেকে আগে কথা বলে সব ওকে দেখে তারপরে আসবেন। তারপরে মডেলটা আছে,
এটা হচ্ছে Apache one sixty four V two hundred, four V two hundred, এটা দুটো ওয়ান সিক্সটি আর টু হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা ওটা টু হান্ড্রেড।
এটাও ডব্লিউ বি বাইশ নাম্বার আছে, মানে বসিরহাট ডিটেলসের গাড়ি।
হুম হুম হুম
ওটা হচ্ছে two thousand seventeen model, seventeen last eighteen model বললে চলে।
আচ্ছা
ওর প্রাইস আছে হচ্ছে fifty seven thousand.
Fifty seven thousand.
এটা হচ্ছে Hornet B S three model, two thousand two thousand seventeen model আছে।
হুম হ্যাঁ
আর তোমার হচ্ছে এর প্রাইস হবে fifty three thousand.
ঠিক আছে, okay
Fifty three না, তুমি এতে তুমি forty eight first last price forty eight.
last price forty eight হবে। ওকে, এটা কত সালে বললেন?
এটা সেভেন্টিন মডেল।
দু হাজার সতেরো সালে মডেল।
হুম
ওকে, চাকার গ্রিপ সব মিন কন্ডিশনই আছে, কালারও দেখতে পাচ্ছেন। ওকে, তারপরের মডেলটা একটু দেখিয়ে দিন। এটা হন্ডা,
এটা হচ্ছে দু হাজার ষোলোর মডেল আছে, হর্নেট ওয়ান সিক্সটি।
হুম
এর প্রাইস আছে forty four thousand.
one sixty.
Forty four thousand এর প্রাইস আছে। এবার আপনারা যদি প্রাইস রেঞ্জটা আরেকটু বাড়াতে পারেন তাহলে আরও স্টাইলিশ এবং মিনি সুপার বাইকের দিকে আপনারা যেতে পারবেন। যেমন এখানে একটা আর ওয়ান ফাইভ আছে।
যাও, আর ওয়ান ফাইভের একটা মডেল আছে, এটা কত সালে মডেল হবে?
Version three,
version three আছে,
এটা আঠারো মডেল আছে, এটার দাম পড়বে তোমার eighty five thousand, একদম পুরো নর্মাল প্রাইস।
eighty five thousand. এটা মিন কন্ডিশন আছে,
কন্ডিশন, পিছনে টায়ার নতুন আছে, ব্যাটারি নতুন আছে,
টায়ারের কন্ডিশনটা দেখুন।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে। গাড়ি চলেছে around thirty thirty seven thousand.
তারপর এখানে দাদার কাছে আরেকটা মিনি সুপার বাইকের কালেকশন আছে, যেটা হলো বেনেলি থ্রি জিরো টু আর এর। এটা কিন্তু ডুয়েল ইঞ্জিনের বাইক।
হ্যাঁ, এর কন্ডিশনটা খুব ভালোই আছে, দাদা কাজও করিয়েছে।
এটা এটা আমারই নামের গাড়ি আছে।
হুম দাদার নিজের নামের গাড়ি আছে, দু হাজার কুড়ির মডেল।
এটা হচ্ছে দু হাজার কুড়ির মডেল আছে, দু হাজার কুড়ির গাড়ি।
হ্যাঁ
এটা আমারই বাইক ছিল আগে, এটা এখন সেল করে দেবো। এটা হচ্ছে তোমার দু হাজার কুড়ির মডেল আছে। গাড়ির নতুন দাম আছে প্রায় চার লাখ তিরিশ তিরিশ হাজার টাকা নতুন দাম গাড়ি। এর মাত্র দু লাখ হলে
দু লাখ হলে চলে যাবে,
চলে যাবে। আর গাড়ির কন্ডিশন
কন্ডিশনও পুরো ওকে।
পনেরো হাজার ছশো একুশ কিলোমিটার গাড়ি চলেছে টোটাল।
হুম
আর গাড়ির আওয়াজ রিসেন্টলি তোমার ফ্রন্টের টায়ার, সকার, পিছনে সাসপেন্সার সব কিছুগুলো সব কাজ করা, চেন স্প্রকেট, তিরিশ হাজার টাকা অ্যারাউন্ড কাজ করা হয়েছে।
হ্যাঁ, অ্যারাউন্ড দু লাখের কাছাকাছি চলে আসবে এটার দাম। আপনারা যারা আসবেন তাদের জন্য একটু নেগোসিয়েট করে নেওয়া হবে। তো আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আসবেন।
অন টেবিল
আচ্ছা, নাম ট্রান্সফার করার জন্য কত কি কেমন খরচা হয় ওকে?
গাড়িটা যেহেতু আমার নামে আছে, নাম ট্রান্সফার করতে খুব খরচা হবে না, দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
অলরেডি সব পেপার আপডেট আছে তো, সেই জন্য দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে নাম ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও যারা স্কুটিতে আসতে চান তাদের জন্য স্কুটিরও কালেকশন আছে, সেটা দেখিয়ে দেবো।
সুজুকি বার্গম্যান,
এটা স্কুটি আছে, সুজুকি বার্গম্যান।
এটা টু থাউজেন্ড টোয়েন্টি মডেল আছে।
হুম,
এর তোমার প্রাইস পড়বে forty six thousand।
Only forty six thousand.
আর ডব্লিউ ছাব্বিশ নম্বর আছে, লোকাল ভেহিকেলসের গাড়ি আছে,
Double D আছে না এটা?
টায়ারের ডিস আছে।
হুম হুম হুম, ওকে
এখন হচ্ছে সবচেয়ে টপ মডেল হচ্ছে সুজুকি বার্গম্যান স্কুটির মধ্যে।
ওকে।
নেক্সট আছে তোমার হিরো মাস্টারো,
আচ্ছা, নেক্সট আছে হুম
এটা হচ্ছে তোমার দু হাজার ষোলো মডেল আছে।
ষোলো মডেল,
এর প্রাইস আছে thirty one thousand just
thirty one thousand মানে আছে। এরপর আপনারা এলে হ্যাঁ নেগোসিয়েট একটু করে নেওয়া যাবে।
negotiable হবে। টায়ার সব নতুনই আছে।
টায়ার উপর নতুন কন্ডিশন আছে, সমস্যা হবে না। আচ্ছা, তারপর কি আছে?
এখানে আছে, এটা তোমার সুপার আছে, super Splendor B S three model, W B ছাব্বিশ নাম্বার, মানে লোকাল ভিলেজ বারাসাত ভিলেজের গাড়ি আছে।
হ্যাঁ, super Splendor three model. হুম,
এটা আপনার থার্টি এইট থাউজেন্ড পাবেন।
থার্টি এইট থাউজেন্ড। গাড়ি কন্ডিশন মোটামুটি।
গাড়ির কন্ডিশন মোটামুটি ওকে আছে।
আচ্ছা, এগুলো মাইলেজের গাড়ি আছে।
তারপর মাইলেজের গাড়ি, খুব চাহিদাবান গাড়ি এখনকার সময়।
হ্যাঁ, এখনকার সময় এটাই চাই। ওকে, তারপর নেক্সট আছে Passion Pro আছে।
এরপরে আছে Hero Passion B S six two thousand twenty one model, ওর প্রাইস আছে ফোরটি এইট থাউজেন্ড।
কত সালে এটা? কত সালে বললেন?
দু হাজার একুশ সালে বিএস সিক্স,
দু হাজার একুশ সালে বিএস সিক্স এর মডেল এটা। হুম, এখনকার নতুন মডেল যেটা।
মানে এখনকার মডেল যেটা চলছে,
হ্যাঁ, এটা কন্ডিশন তিন বছর একদম মেন কন্ডিশন আছে।
একদম পুরো নিউ গাড়ি, তিন বছর বয়স মাত্র,
প্রাইস কত হবে এটা?
Forty eight thousand.
Passion প্রোর দাম আছে ফোরটি এইট থাউজেন্ড। এবার আমরা দাদার কাছ থেকে শুনে নেবো এখানে আসতে গেলে কীভাবে আসবেন।
তোমাদের হাসনাবাদ থেকে আসতে গেলে হাসনাবাদ স্টেশনে নামতে হবে।
হাসনাবাদ স্টেশনে নামতে হবে। হ্যাঁ, তারপর
হাসনাবাদ স্টেশন থেকে নামলে তোমার ওখান থেকে অটো কিংবা বাস করলে কাটাখালি ব্রিজ দশ কিলোমিটার মতো আছে।
হ্যাঁ
কাটাখালি ব্রিজের পাশেই আমার দোকান, ব্রিজে নামলেই আমার লোকেশন।
হ্যাঁ, এই যে ব্রিজের এখান দিয়ে ব্রিজ থেকে নেমে, এটা ব্রিজের রাস্তা।
তো দু মিনিট হাঁটলে ব্রিজটা
হ্যাঁ, ব্রিজ যেখানে শেষ হচ্ছে সেখানে দাদার দোকান, শাহরুখ মোটর গ্যারেজ।
যা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, দাদার ফোন নাম্বার এখানেও দেওয়া আছে। তো আর আপনি একটু মুখে বলে দিলে ভালো হয় ফোন নাম্বারটা।
ফোন নাম্বার হচ্ছে seven three eight four one eight one seven nine four.
হ্যাঁ
আর একটা নাম্বার আছে হচ্ছে eight five nine seven one nine four double six nine.
হুম হ্যাঁ, এই যে উপরে দেওয়া আছে, আপনারা এখান দিয়ে গিয়ে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে নিতে পারেন।
দেওয়া আছে নাম্বার।
আর আমরা স্ক্রিনের নিচেও আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, দাদার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবেন, সেটাই ভালো হবে যারা আসবেন। আর দাদা এখানকার মানে কিছু স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই নাকি?
ডিসকাউন্ট তো ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ, যারা আপনার
সব থেকে বড় কথা হচ্ছে এখানে শুধু বাইক যে পুরোনো শোরুমগুলো বাইক বিক্রি হয়, মানে কোনো কাজ না করে ডেলিভারি দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে মেনলি একটা গ্যারেজ, ঠিক আছে, এখানে প্রত্যেক বাইকের পার্টস, প্রত্যেক বাইক কাজও করা হয়, সেই সাথে যে পুরানো বাইকগুলো কাজ করিয়ে দেখা বাইক ডেলিভারি দেওয়া হয়।
হুম হুম গ্যারেজ, হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনটা একেবারে সব কিছু ওকে পাবেন, যেহেতু দাদা নিজেই মানে মোটো মেকানিক।
কন্ডিশনটা পুরো একদম ওকে পাবে। আমি নিজে মেকানিক এবং গ্যারেজে অনেক লেবার কাজও করে, তাদের মাধ্যমে মোটামুটি তোমার বাইক পুরো সুন্দর করে গুছিয়ে দেওয়া হবে, সার্ভিসিং করে।
হ্যাঁ হুম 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 সার্ভিসিংয়ের কোনো প্রবলেম হবে না। তো আমরা ফেরার পথে আমাদের সঙ্গে শামীম ভাই এসেছিলো। শামীম ভাই এই বাইকটা নিল, অ্যাপাচি আরটিআর। শামীম ভাই কত বললো এটা?
এটা পড়েছে তোমার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চলে এসছে এটা না?
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন তো ঠিক আছে।
সব ওকে আছে, কাগজপত্র সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, শামীম ভাই এখানকার লোকাল। তো চলো তাহলে ফেরা যাক।